নমস্কার বন্ধুরা, Parmeswar Ministry ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে স্বাগত। পরমেশ্বর পিতা তার বাক্যকে আপনাদের জীবনে প্রতিনিয়ত দিচ্ছে, যে বাক্যগুলো আপনাদেরকে আত্মিকভাবে যেমন ব্লেসিং করছে, তেমনি আপনাদের জীবনের পথকে আরও সুন্দর করছে। কারণ কি পরমেশ্বর পিতা সবসময় চায় যেন তার সন্তানরা তার আজ্ঞা অনুসারে চলে। কারণ কি ঈশ্বরের আজ্ঞা অনুসারে যদি চলেন তাহলে আপনি ঈশ্বরের সন্তান। অর্থাৎ পরমেশ্বর বলে যে আমাকে প্রেম করো, কারণ কি প্রেম যখন করবে তখন তুমি আমার আজ্ঞা সকল পালন করবে। যখন আমরা ঈশ্বরকে প্রেম করি তখন ঈশ্বরের আজ্ঞা সকলও পালন করি। কারণ কি এইভাবে আমরা পরমেশ্বরকে প্রেম করি। কারণ কি সাংসারিক পিতাকে আপনারা যখন প্রেম করেন সেই সাংসারিক পিতা আপনাদেরকে দিয়ে থাকেন, ঠিক তেমন পরমেশ্বর পিতার কাছে যখন আপনি চান বা কিছু খোঁজেন, যাচা করেন, পরমেশ্বর পিতা আত্মিক পিতা, সমস্ত আত্মার পিতা, তিনি আপনাকে দিয়ে থাকেন। অর্থাৎ পরমেশ্বর হচ্ছে পরমাত্মা, অর্থাৎ আপনি চোখে দেখতে পান না, কিন্তু সেই নিরাকার ঈশ্বর আপনাকে দেখতে পাচ্ছে, আপনি কি কাজ করছেন, কেমন চলছেন, প্রত্যেকটা বিষয় তিনি লক্ষ্য রাখছেন। তাই আসুন পরমেশ্বর পিতার বাক্য আজকে শিখবো। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। কারণ কি পরমেশ্বর পিতার বাক্য প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করা হয়, যেগুলো আপনাদের একজন আত্মিক লিডার বা একজন আত্মিক পাস্টার হিসাবে আপনাদেরকে মজবুত করতে পারে। তাই আসুন পরমেশ্বর পিতার বাক্যে যাব। আর অবশ্যই আজকে বচন পরমেশ্বর পিতা পবিত্র শাস্ত্র থেকে শেখাবে, অর্থাৎ পরমেশ্বর পিতার যে বাইবেল রয়েছে পবিত্র শাস্ত্র, এখান থেকে পরমেশ্বর পিতা আপনাদেরকে উৎসাহিত করবে। আসুন কথা না বাড়িয়ে বচন শুরু করা যাক। তো বিশ্বাসী বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি দ্বিতীয় বিবরণী, অর্থাৎ পুরাতন নিয়ম, পুরাতন অধ্যায় বাইবেলের। এখানে দ্বিতীয় বিবরণী 318 পেজ 30-এর 1 থেকে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাতে চলেছে। 30-এর 1 বলেছে, আমি তোমার সম্মুখে এই যে আশীর্বাদ ও অভিশাপ স্থাপন করিলাম। অর্থাৎ পরমেশ্বর পিতা প্রত্যেক মানুষ আজকে প্রত্যেক যে মানুষকে বানিয়েছে তাদের সম্মুখে কি হচ্ছে, আশীর্বাদ এবং অভিশাপ রেখেছেন। ইহার সমস্ত কথা যখন তোমাতে ফলিবে, তখন তোমার ঈশ্বর সদাপ্রভু যে সকল জাতির মধ্যে তোমাকে দূর করিবেন। অর্থাৎ অনেক সময় কি হয়, পরমেশ্বর পিতা আমাদের সম্মুখে আশীর্বাদ অভিশাপ রেখেছেন, কিন্তু আমরা অনেক সময় পরমেশ্বরের কি করি, ঈশ্বরের অভিশাপের বিষয়গুলোকে মনোনীত করি। পরমেশ্বর বলে যে তোমরা আশীর্বাদকে মনোনীত করো, অভিশাপের পথ তো মৃত্যুর পথ, কিন্তু তোমরা যখন আশীর্বাদকে মনোনীত করবে তখন তোমাদের জীবনে আশীর্বাদ নেমে আসবে। তখন তোমরা ঈশ্বর সদাপ্রভু যে সকল জাতির মধ্যে তোমাকে দূর করিবেন, সেখানে যদি মনে চেতনা পাও এবং তুমি এবং তোমার সন্তানগণ যদি সমস্ত হৃদয়ে সমস্ত প্রাণের সহিত তোমার ঈশ্বর সদাপ্রভুর নিকটে ফিরিয়া এসো। অর্থাৎ অনেকেই আছে যারা পরমেশ্বরকে জানতো না, তারা পরমেশ্বরের সেবা করতো না, তারা জগতের অনুসারে চলতো। সেই সব ব্যক্তিরা যখন পরমেশ্বর পিতাকে জেনেছে, আবার তারপরে জেনেও পরমেশ্বরকে কি করেছে, অবজ্ঞা করে পরমেশ্বরের ব্যবস্থা থেকে তারা জগতের ব্যবস্থাতে আমোদ প্রমোদ করছে। সেই সব ব্যক্তিদের পরমেশ্বর পিতা এখানে দৃষ্টান্ত দ্বারা বলল যে তোমাকে যখন আমি সমস্ত জাতি থেকে দূর করব, তখন তুমি যদি মনে চেতনা পাও, আবার তুমি আবার তোমার মনকে তৈরি করো, তোমার আত্মাকে, আর ফিরিয়ে আসো আমার কাছে, অর্থাৎ পরমেশ্বরের কাছে ফিরে আসেন, তখন পরমেশ্বর আপনার জন্য কি করবে। দেখুন এখানে বলেছে যে তোমার ঈশ্বর সদাপ্রভু যে সকল জাতির মধ্যে তোমাকে দূর করিবেন, সেখানে যদি তুমি মনে চেতনা পাও এবং তুমি ও তোমার সন্তানগণ যদি সমস্ত হৃদয়ের ও সমস্ত প্রাণের সহিত তোমার ঈশ্বর সদাপ্রভু নিকটে ফিরিয়া আইসো। অর্থাৎ তোমাকে পরমেশ্বর, অর্থাৎ আপনি চলছেন পরমেশ্বরের ভবনে। অনেকেই আছে যারা পরমেশ্বরের কাছে আসতো, একটা সময় জুড়তো, পরমেশ্বর পিতার কাছে এসে সুস্থ হয়েছে, তারা জেনেছে যে পরমেশ্বর পিতাই হচ্ছে জগতের প্রকৃত ঈশ্বর। তা সত্ত্বেও তারা কি করছে, এখন পরমেশ্বর ব্যবস্থা মানে ত্যাগ করে তারা জগতের ব্যবস্থায় আনন্দ করছে, জগতের ঈশ্বরের আরাধনা করছে, সেই জায়গায় বেশি চলছে। তখন কি হবে, সেই ব্যক্তিরা আলো থেকে অন্ধকারে চলে গেল। তারা আলোতে এসেছিল, জ্যোতির কাছে এসেছিল, জ্যোতি পরমেশ্বর, আর সেই জ্যোতিকে অবহেলা করে তারা সেই মিথ্যা অন্ধকারের পিছনে ছুটছে। এই সব ব্যক্তিরা পরমেশ্বর পিতা বলে যে তোমাদেরকে তো আমি কি আমার সম্মুখ থেকে আমি দূর করে দিয়েছি, কারণ কি তোমরা আমার ব্যবস্থা জেনেও তোমরা আজকে কি করেছো, আমাকে সম্মান করনি বা আমার ব্যবস্থাকে পালন করনি সম্পূর্ণরূপে। পরমেশ্বরের ব্যবস্থা কি? পরমেশ্বরের ধন্যবাদ, পরমেশ্বরের প্রশংসা, পরমেশ্বরের ভবন ভজনা করা, আত্মার আরাধনা করা। পরমেশ্বর তো এটাই খুশি। পরমেশ্বর আর যেগুলো বচনের দ্বারা শেখায় সেগুলো প্র্যাকটিক্যাল লাইফে করা, থিওরি থেকে প্র্যাকটিক্যাল বেশি বেশি করে করা, এটা তো পরমেশ্বর পিতা চায়। তাই তখন পরমেশ্বর পিতা তোমার জীবনে কোনো দণ্ডাজ্ঞা রাখবে না যখন তুমি পরমেশ্বরের ব্যবস্থায় থাকবে এবং যিশুর অনুসারে চলবে। অর্থাৎ আজকে কি যিশুতে আমরা আছি, আজ কিসে আছি? পরমেশ্বর পিতার যিশুতে আছি। যিশুতে যারা আছেন তারা তাদের জীবনে কোনো অভিলাষা নেই, অর্থাৎ সে তাদের জীবনে যা কিছু সমস্যা আসুক পরমেশ্বর পিতা সে বচনের দ্বারা কি করে, তাকে রক্ষা করে। তাই এখানে বলেছে যে তুমি যে তোমার সন্তানগণ যদি প্রাণের সহিত সমস্ত হৃদয়ের সহিত আবার পুনরায় আমার কাছে ফিরো, অর্থাৎ আবার আপনি মনে করেছেন যে পরমেশ্বরের ভবনে যাব, আর কোনো হালতে পড়েছেন, কোনো সমস্যায় পড়েছেন, মন ফেরাচ্ছেন যে আমি আবার ঈশ্বরের সঙ্গে সততা করব, যুক্ত হব, জুড়বো, ভবনে সৎসঙ্গ দিতে আসবো, রেগুলার ঈশ্বরের সঙ্গে সময় দেব, তো তখন পরমেশ্বর পিতা তোমাকে কি ব্লেসিং করবে সেটা এখানে বলছে যে তুমি তোমার সমস্ত সন্তানগণ যদি সমস্ত হৃদয়ের সমস্ত প্রাণের সহিত তোমার ঈশ্বর সদাপ্রভুর নিকটে ফিরিয়ে আইসো, অর্থাৎ পরমেশ্বর পিতার কাছে যদি আপনি আবার ফিরে আসেন, ক্ষমা প্রার্থনা করেন এবং অদ্য আমি তোমাকে যে সকল আজ্ঞা দিতেছি তদনুসারে যদি তাহার রবে অবধান করো। অর্থাৎ পরমেশ্বর পিতা যে আজ্ঞা দিতেছে, পরমেশ্বর বলছে যে তুমি আমার কথা শুনো, আমি যেটা বলি তুমি শুনো, কারণ আমি একবার বলি তুমি দুইবার শুনতে পাও। কারণ কি ঈশ্বর একবার বলেন, পরমেশ্বর বারবার বলবে না। আজকে যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, প্রত্যেক বিশ্বাসী ভাই বোনেরা অবশ্যই জেনে রাখুন এই সময়টা কোনো সাধারণ সময় নয়। তাই অবশ্যই সময়টাকে সম্মান করুন, কারণ কি ঈশ্বরের কাজে এই সময়টাকে ব্যবহার করুন। আপনি জাগতিক বিষয়ে খাচ্ছেন, পড়ছেন, যা কিছু করছেন, এটা পরমেশ্বর দেখবে না। পরমেশ্বর দেখবে যে আপনি কতটা তাকে জেনেছেন, যেদিন থেকে বিশ্বাস করে পরমেশ্বরের কাছে আপনি এসে অভিষেক হয়েছেন আত্মাতে বা অঙ্গীকার করেছেন, সেদিন থেকে আপনি কেমন রূপে চলছেন, অর্থাৎ আপনি নতুন জন্ম পেয়েছেন আত্মাতে, আর আপনার চালচলন আচার আচরণ পরমেশ্বরের অনুসারে কিনা পরমেশ্বর পিতা এটা খেয়াল করে। তাই অবশ্যই আমাদেরকে এই অনুসারে চলতে হবে, ঈশ্বরের ব্যবস্থা অনুসারে, পরমেশ্বর পিতার যে বাক্যের ব্যবস্থা, এই ব্যবস্থা অনুসারে চলতে হবে। তো যদি এটা আপনি চলতে পারেন রেগুলার প্র্যাকটিক্যাল, তাহলে আপনার জীবনে কোনো দণ্ডাজ্ঞা নেই। তাই পরমেশ্বর এখানে বলেছে যে তুমি তোমার সমস্ত সন্তানগণ যদি আবার মনে চেতনা পাও, ফিরে আসো আমার কাছে এবং আমার কাছে এসে আমি যে সকল আজ্ঞা দিতেছি সেই আজ্ঞা অনুসারে তদনুসারে যদি তুমি, পরমেশ্বর পিতা বলে যে আমার বাক্যতে যদি তুমি শুনো, আমার বাক্যকে মানে চলো, তো এখানে কি বলেছে, তবে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার বন্দিত্ব ফিরাইবেন। তখন পরমেশ্বর পিতা কি করবে, আপনি যে পরমেশ্বরকে জেনে আবার শয়তানের দাসত্ব করছিলেন বা দুষ্ট আত্মাদের অধীনে চলে গিয়েছিলেন, সাংসারিক আত্মাদের, সেখান থেকে আপনাকে কি করবে, আবার ফিরিয়ে আনবে। ফিরিয়ে এনে পরমেশ্বর আবার কি করবে, আপনাকে আত্মাতে আবার নতুন করবে। তবে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার বন্দিত্ব ফিরাইবেন। অর্থাৎ আজকে আপনারা বন্দী হয়ে গেছিলেন, কার কার কাছে বন্দী হয়েছিলেন? শয়তানের অধীনে। তাই শয়তানের অধীন থেকে বন্দী হওয়া থেকে সেখান থেকে আপনাকে আবার পরমেশ্বর পিতা পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তোমার প্রতি করুণা করিবেন। তারপরে পরমেশ্বর কি করবে, তোমাকে করুণা করবে, আশীর্বাদ, ব্লেসিং করবে। যে সকল জাতির মধ্যে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে ছিন্ন করিয়াছিলেন, তথা হইতে আবার তোমাকে সংগ্রহ করবেন। অর্থাৎ পরমেশ্বর আপনাকে কি করেছে, আপনি পরমেশ্বরের ব্যবস্থা ত্যাগ করে চলে গিয়েছিলেন, তো তখন পরমেশ্বর পিতা আপনাকে কি করেছিল, ত্যাগ করেছিল। কারণ কি পরমেশ্বর বলে যে তুমি আমাকে ত্যাগ করিলেও আমি তোমাকে কখনো ত্যাগ করব না। কারণ কি পরমেশ্বর কাউকে ত্যাগ করতে চায় না, কিন্তু আপনারা আপনাদের ভুল আচার আচরণ চালচলন ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেন, তাই অবশ্যই ঈশ্বর থেকে দূরে চলে যান। কারণ কি জগৎকে ভালোবাসা মানে ঈশ্বরকে ঘৃণা করা, অর্থাৎ ঈশ্বরের ব্যবস্থা থেকে দূরীভূত হয়ে যাওয়া। তাই জগতে থাকবেন, জগতের ব্যবস্থায় থাকবেন, কিন্তু জগতের ব্যবস্থাতে মাধুস হবেন না, অর্থাৎ ডুবে যাবেন না। তাদের কথা, তাদের প্রলোভন, তাদের আচার আচরণ চালচলন থেকে সম্পূর্ণ বেরিয়ে পরমেশ্বরের যে ব্যবস্থা রেখেছে, পরমেশ্বরের যে সন্তানগণদের যে আচার আচরণ, সেই অনুসারে চলুন। কারণ কি এটা হচ্ছে প্রকৃত আত্মার নিয়ম, পরমেশ্বর ব্যবস্থার নিয়ম। তোমার প্রতি করুণা করিবেন ও তোমাকে যে সকল জাতির মধ্যে পরমেশ্বর পিতা ছিন্ন ভিন্ন করিয়াছিলেন, তথা হইতে আবার তোমাকে সংগ্রহ করিবেন। আবার কি করবে, আবার আপনাকে শুদ্ধ সুন্দর করে দেবে। যদ্যপি তোমরা কেহ দূরীকৃত হয়ে আকাশ মণ্ডলের প্রান্তে থাকো, তথাপি তোমার ঈশ্বর সদাপ্রভু তথা হইতে তোমাকে সংগ্রহ করিবেন। অর্থাৎ আপনি যেখানে থাকুন না কেন, সেখান থেকে যদি আপনি মন ফেরান এবং পরমেশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেন, অবশ্যই পরমেশ্বর পিতা সেখান থেকে আপনাকে নিয়ে এসে আপনাকে আশীর্বাদ স্বরূপ করবে। তারপরে এখানে দ্বিতীয় বিবরণী 30-15-তে বলেছে, দেখো আমি তোমার সম্মুখে জীবন ও মঙ্গল ও মৃত্যু ও অমঙ্গল রাখিলাম। অর্থাৎ যে আমি তোমার সামনে জীবন, অর্থাৎ প্রত্যেকটা মানুষের সামনে তার জীবন আর মঙ্গল, অর্থাৎ জীবনের সহিত মঙ্গল মানে আশীর্বাদ, এবং মৃত্যু ও অমঙ্গল অর্থাৎ অভিশাপ তোমার জীবনে রাখলো। অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে কি হয়েছে, জীবন আছে এবং মৃত্যু আছে। তাই জীবন মানে হচ্ছে মঙ্গল, আশীর্বাদ, আর মৃত্যু মানে হচ্ছে অমঙ্গল বা অভিশাপ রেখেছেন। ফলত আমি তো অদ্য তোমাকে এই আজ্ঞা দিতেছি যে তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিতে। অর্থাৎ আজকে পরমেশ্বর পিতা আমাদেরকে বললো যে তোমাদেরকে আমি এই আজ্ঞা দিচ্ছি, তোমরা আমাকে প্রেম করো। পরমেশ্বর পিতাকে কিভাবে প্রেম করা যায়? পরমেশ্বর পিতা যেটা বলে সেই বাক্য অনুসারে, পরমেশ্বর পিতা যে ব্যবস্থা রেখেছে বচন তার সৎসঙ্গতে, সেই যে ব্যবস্থাতে যা কিছু শেখানো হয় সেই অনুসারে চলতে বলে। এতেই পরমেশ্বর কী হলো, আমি খুশি।
এটাই হচ্ছে প্রেম। তোমরা ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিতে, তাহার পথে চলিতে ও তাহার আজ্ঞা ও তাহার বিধি সকল শাসন পালন করিতে। আর পরমেশ্বর পিতা যে আজ্ঞা দিয়েছে, যে বিষয়ে বিধি দিয়েছে বা শাসন যেগুলো পরমেশ্বর পিতার ব্যবস্থা রয়েছে সেগুলো পালন করতে হবে, তাহলে পরমেশ্বর পিতাকে প্রেম করা হবে। তা করিলে তুমি বাঁচিবে ও বৃদ্ধি পাইবে। পরমেশ্বর পিতা বললো যে তা করলে তুমি, তোমাকে যে অনুসারে চলতে বলি সেই অনুসারে যদি চলো, তাহলে তুমি কি হবে, বৃদ্ধি পাইবে এবং আশীর্বাদ পাইবে। এবং যে দেশ অধিকার করিতে যাইতেছ সেই দেশে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করবেন। অর্থাৎ আপনি যে দেশ যাচ্ছেন, কোনো কাজে কোনো জায়গায় যাচ্ছেন, যে জায়গায় কী হবে, আপনি আশীর্বাদ প্রাপ্ত হবেন। অর্থাৎ সেই জায়গায় পরমেশ্বর আপনাকে স্বর্গদূত দ্বারা মসজিদে সুরক্ষিতভাবে ব্লেসিং করবে এবং আপনার জীবনে আপনার সেই কাজকে আরও সহজ করে দেবে। যে কাজটা আপনার দৃষ্টিতে অনেক কঠিন, সাধারণ মানুষের দৃষ্টিতে কঠিন, সেটা আপনার দৃষ্টিতে অনেক ইজি হয়ে যাবে। কিন্তু যদি তোমার হৃদয় পরাঙ্মুখ হয় ও তুমি কথা না শুনিয়া ভ্রষ্ট হইয়া অন্য দেবগণের কাছে প্রণিপাত করো। অর্থাৎ পরমেশ্বর পিতা বলল যে তুমি যদি আমার ব্যবস্থাকে সম্মুখে না রেখে আমাকে স্মরণ না করে তুমি নিজের বুদ্ধি সোচ ইস্তেমাল করো এবং অন্য দেবতাদের আরাধনা করো, অন্য দেবগণের কি করো, তাদের কাছে যে নত হও, মাথা নত করো, তাহলে কি করবে পরমেশ্বর বলেছে দেখুন, যদি পরমেশ্বরের কথা শুনেই চলেন, পরমেশ্বরকে প্রেম করেন, তার বাক্য সকল মেনে চলতে হবে, তার শাসন সকল মেনে চলতে হবে। কিন্তু তা না করে যদি আপনি বুদ্ধি লাগিয়ে সোচ আপনার নিজের মতো করে নিজেকে কন্ট্রোল করেন আর শয়তানের কাছে কি মাথা নত করেন, তখন কি করবে পরমেশ্বর দেখুন, যদি তুমি ভ্রষ্ট হইয়া অন্য দেবগণের কাছে প্রণিপাত করো, তাহাদের সেবা করো। অর্থাৎ পরমেশ্বরকে জেনেছেন যে তিনি জীবন্ত ঈশ্বর, তার উপরে কেউ নেই, তিনি আদি অনন্ত। তারপরেও যদি আপনি সেই মিথ্যা ব্যক্তির পেছনে ছোটেন বা সে অন্য দেবগণের সেবা করেন, তাদের কাছে প্রণিপাত করেন, তাদের সেবা করেন, তবে অদ্য আমি তোমাদিগকে জ্ঞাত করিয়াছি, তোমরা একেবারে বিনষ্ট হইবে। যে পরমেশ্বর বলে যে তাহলে তুমি একদম বিনষ্ট হবে, একদম তোমাকে কি মেরে ফেলা হবে, কারণ কি তোমার জীবনে অটোমেটিক অমঙ্গল আসবে এবং মৃত্যু তোমার সামনে চলে আসবে। পরমেশ্বর এই জন্য বলে যে তোমাকে আমি বলেছি জীবন ও মঙ্গল আশীর্বাদ পাওয়ার জন্য, কারণ কি তুমি আমার সন্তান। আজকে তুমি বিশ্বাস করেছো, যে অনুসারে চলতে বলেছি আত্মাতে ব্যবস্থা, আমাদের বাক্যের ব্যবস্থা, সেটাকে যদি সম্মান না করে তুমি বুদ্ধির দ্বারা তুমি সেই অন্য দেবতাদের সেবা করো, তাদের কাছে প্রণিপাত করো, মাথা নত করো, তাহলে পরমেশ্বর আপনাকে একদম বিনষ্ট করবে। অদ্য আমি তোমাদের জ্ঞাত করেছি, তোমরা একেবারে বিনষ্ট হইবে। তোমরা অধিকার্থে যে দেশ প্রবেশ করিতে যর্দন পার হইয়া যাইতেছ, সেই দেশে তোমাদের জীবন কাল দীর্ঘ হইবে না। অর্থাৎ আপনি যে দেশে আছেন, যে জায়গায় আছেন, সে জায়গায় আপনার জীবন দীর্ঘ হবে না, আপনার পরমায়ু কমে যাবে। পরমেশ্বর বলল, যদি পরমেশ্বরের আজ্ঞাকে অমান্য করে চলেন। আমি অদ্য তোমাদের বিরুদ্ধে আকাশমণ্ডল পৃথিবীকে সাক্ষ্য করিয়া বলিতেছি, আমি তোমার সম্মুখে জীবন ও মৃত্যু, আশীর্বাদ ও শাপ রাখিলাম। অর্থাৎ আজকে পরমেশ্বর আকাশমণ্ডল সমস্ত কিছুকে সাক্ষ্য রেখেছে, সব কিছু বানিয়েছে কি পরমেশ্বর?
পরমেশ্বর নিজে বলছে যে তুমি যদি আমার ব্যবস্থাকে না পালন করো সম্পূর্ণরূপে, আর তাহলে আমি আকাশ পৃথিবী সমস্ত কিছুকে সাক্ষী রেখে বলছি, আমি তোমার সম্মুখে জীবন, মৃত্যু, অভিশাপ ও আশীর্বাদ রাখলাম। জীবনের সঙ্গে আশীর্বাদ, অভিশাপের সঙ্গে মৃত্যু রয়েছে। তাই পরমেশ্বর বলে তোমরা কোনটা নেবে? অতএব তুমি জীবন মনোনীত করো। অর্থাৎ পরমেশ্বর এখানে বললো যে তুমি জীবন মনোনীত করো। জীবন মনোনীত করা মানে যে পরমেশ্বরের অনুসারে চলা, পরমেশ্বরকে প্রেম করা, পরমেশ্বর যেটা বলে শুনে চলা, এটা হচ্ছে জীবন। একজন বিশ্বাসীর কাছে একটা জীবন। আর এই জীবনটা যদি আপনি পেতে চান তাহলে পরমেশ্বর ব্যবস্থাতে চলতে হবে, পরমেশ্বর যেটা বলে শুনে চলতে হবে, তাহলে আপনি জীবনে আছেন। তাহলে আপনার জীবন থাকতে থাকতে আপনার জীবনে আশীর্বাদও আসবে, আর আপনি মঙ্গল দেখবেন আপনার জীবনে। তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো, তাহার রবে অবধান করো, তাহাতে আসক্ত হও, কেননা তিনিই তোমার জীবন ও দীর্ঘ পরমায়ু স্বরূপ। অর্থাৎ এটাই হচ্ছে আপনার কাছে দীর্ঘ জীবন পরমায়ু স্বরূপ, পরমেশ্বরের আশীর্বাদ, পরমেশ্বরের অনুগ্রহের ছায়ায় থাকা, যিশুতে থাকা, এটা আপনার জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। তাহলে সদাপ্রভু পিতৃপুরুষদের আব্রাহাম, ইসহাক ও যাকোবকে যে দেশ দিতে দিব্য করেছেন সেই দেশে তুমি বাস করিতে পারিবে। অর্থাৎ আমাদের এর আগে পিতৃপুরুষ যারা ছিল পুরাতন নিয়মে যারা ছিল, সেসব যে ইসহাক, যাকোব, তাদেরকে যেমন পূর্ব মানে অনেকদিন দেশে বাস করার অধিকার দিয়েছিল, সেভাবে আপনিও বাস করতে পারবেন এবং নির্ভয়ে বাস করবেন। কোনো শত্রুর হামলা হবে না, কোনো কিছু হবে না। মানে পরমেশ্বর যখন আপনার সবরি থাকবে না, তখন আপনার বিপক্ষ কেউ নেই। কারণ বিপক্ষ সব কিছু নষ্ট হয়ে যেতে পারে, বিপক্ষের সাহস হবে না আপনার কাছে আসা, কিন্তু পরমেশ্বর স্বর্গদূত দ্বারা, এঞ্জেলস দ্বারা আপনাকে ঘিরে রাখবে। তাই অবশ্যই পরমেশ্বরের আজ্ঞাকে মানুন, পরমেশ্বর যেটা বলে সেটাকে অবধান করুন। আজকে পরমেশ্বর পিতা ফালতু এ বচন দেয়নি, এ বচনে মেহত আছে, যে বচন তো আপনাদের নিশ্চয়ই কারো না কারোর প্রয়োজন, তাই আপনাদেরকে আজকের এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে দিচ্ছে। আসুন পরমেশ্বর পিতা বাক্য অনুসারে চলি, পরমেশ্বর পিতার কাছে জীবন পাই, আর মৃত্যুর পথে আমরা যেন না যাই। পরমেশ্বর কেন যে মৃত্যুর কথা কেন উল্লেখও করলো না, পরমেশ্বর বারবার বলছে জীবন মনোনীত করো। তাই পরমেশ্বরের বাক্যতেই জীবন আছে, এই জীবনে থাকুন। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। পিতা আমাদেরকে খুব সুন্দর বিষয় শেখালেন, ধন্যবাদ পিতা মহান যিশুর নামে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Parmeswar ministry YouTube channel follow করবেন। যিশুর নামে পিতা আপনার গৌরব হোক, আমেন।